আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক গ্রুপ কোডহর্স স্টাডি গ্রুপে জয়েন হয়ে যাবা। একই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবা। ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে, অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ এবং তৃতীয় অধ্যায়ের আংশিক। তো এই ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের সাজেশন দেব। আমি আবারও বলছি, প্রথম অধ্যায়ের সাজেশন দেব, এটা not main question, ওকে? তো এগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। দলগত কাজ, তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। উত্তর দেখে নাও। ইসলামের মৌলিক বিষয়গুলোর ওপর, অর্থাৎ আল্লাহ তাআলা, ফেরেশতা, তার রাসূল ও আখিরাত ইত্যাদির ওপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। দিকের ওপর ভিত্তি করে আকাইদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এগুলো হলো বিশ্বাসগত দিক এবং প্রায়োগিক বা আচরণগত দিক। বিশ্বাসগত দিক দিয়ে আল্লাহ তাআলা, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নামের ওপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। প্রায়োগিক দিক অর্থে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদত দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপনের মাধ্যমে পালন করাকে আকাইদ বলা হয়। ইসলামের মূল বিষয় হচ্ছে আকাইদ, তাই আকাইদে বিশ্বাস স্থাপন না করলে কখনো ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া যায় না। ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান এবং তথ্য লাভের উদ্দেশ্যে আমাদেরকে অবশ্যই আকাইদ সম্পর্কে জানতে হবে। তো এই হচ্ছে প্রথম কোশ্চেনের আনসার। পরবর্তী কোশ্চেন হিসেবে সাজিয়ে নেওয়া হয়েছে একটি একক কাজ। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। উত্তর দেখো, প্রকল্পের নাম বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। প্রকল্প শুরুর তারিখ আমরা এক মাস যেহেতু এই কাজটি করতে হবে, তো শুরুর তারিখ এবং শেষের তারিখ আমরা লিখে নিয়েছি। সহায়তাকারী মা, বাবা অথবা ভাই বোন অথবা সহপাঠী। গৃহীত পদক্ষেপ টব, মাটি, গাছ সংগ্রহ। এবার প্রতিবেদনটা দেখে নাও। শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি বৃক্ষরোপণের একটি প্রকল্প হাতে নিয়েছি। আমি আমার পুকুর পাড়ে একটি আম গাছ ও একটি কাঁঠাল গাছের চারা রোপণ করেছি। রোপণ করার পর সেগুলো লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। এরপর চারা গাছগুলোতে বাঁশ ও জালের বেড়া দিয়েছি যাতে গরু ছাগল চারাগুলোর ক্ষতি না করতে পারে। গাছগুলোতে আমি নিয়মিত পানি দিচ্ছি এবং রোগবালাই প্রতিরোধে কীটনাশক প্রয়োগ করছি। গাছগুলোতে দ্রুত বৃদ্ধির জন্য গাছের গোড়ায় গোবর সার ও অন্যান্য প্রাকৃতিক সার প্রয়োগ করছি। এ কাজে আমার ছোট ভাই যথেষ্ট সাহায্য করছে। গাছগুলোতে নিয়মিত পরিচর্যার ফলে বেশ ভালো দেখাচ্ছে। আমি আশা করি এই গাছগুলো নিয়মিত পরিচর্যার মাধ্যমে এক বছরে ফলন পাবো ইনশাল্লাহ।
অভিভাবকের মতামত অথবা স্বাক্ষর, তার সঠিকভাবে রোপিত চারা নিয়মিত পরিচর্যা করছে, চারাগুলো বেশ বৃদ্ধি পাচ্ছে। এবার তৃতীয় আরেকটা প্রশ্ন আমরা সাজিয়ে নিয়েছি, দেখো প্রতিফলন ডায়েরি। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়ি থেকে পূরণ করে আনবে। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য বা ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। বিশ্বাস সমূহে লেখা হয়েছে, তাওহীদে বিশ্বাস ব্যক্তিকে সৎকর্মে উৎসাহিত করে, কাজসমূহ যার ফলে উক্ত ব্যক্তি খারাপ কাজ করা থেকে বিরত থাকে। তাওহীদে বিশ্বাস করলে দুনিয়ার সব দুঃখ কষ্ট বিপদ আপদে ধৈর্যশীল ব্যক্তি হিসেবে গড়ে ওঠা যায়। আমরা যে কোনো ধরনের বিপদ আপদে দিশেহারা না হয়ে ধৈর্য ধারণ করব, কারণ আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের পছন্দ করেন। তাওহীদে বিশ্বাস মানুষকে আত্মমর্যাদাবান করে গড়ে তোলে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি শুধুমাত্র আল্লাহর কাছেই মাথা নত করে, এতে মর্যাদা বৃদ্ধি পাবে এবং পরকালে পুরস্কৃত হব। এবার আরেকটি প্রশ্ন আমরা সাজিয়ে নিয়েছি, এটি দলগত কাজ। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত করব বা চর্চা করব। শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না, সর্বদা সত্য কথা বলবো, আল্লাহর ইবাদত করব, ইসলামিক জীবনযাপন করব, নিয়মিত দান সাদাকা করব, তারপর জীবে দয়া করব, বিপদে ধৈর্য ধারণ করব, শালীনতা বজায় রাখব, সৎ কাজে আদেশ দিব, অসৎ কাজে নিষেধ করব, সর্বদা হালাল পথে চলব ইত্যাদি। তারপরের কোশ্চেন আমরা সাজিয়ে নিয়েছি এভাবে, প্রতিফলন ডায়েরি। নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি পূরণ করো। ক্ষেত্র, ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব, সত্য বলা, তারপর হচ্ছে বড়দের সম্মান ও ছোটদের স্নেহ, দান সাদাকা, ভালো কাজে সাহায্য, জীবে দয়া, পরিপূর্ণ ইমানদার হওয়া ইত্যাদি। যেসব মন্দ কাজ পরিহার করব, অহংকার, ঘৃণা, অসম্মান, ধোঁকা, অশ্লীল কাজ, মিথ্যা বলা, ইসলামের কোনো মৌলিক বিষয় অবিশ্বাস করা। পরিবারের সদস্যদের কথা মতো চলবো এবং তাদের সাথে ভালো ব্যবহার করব। পরিবারের কারোর সাথে খারাপ ব্যবহার করা ও কারো কাজে সাহায্য না করা, এটা পরিহার করে চলবো। শিক্ষকদের সম্মান করব ও সহপাঠীদের সাথে সুসম্পর্ক বজায় রাখব। বিদ্যালয়ের কোনো জিনিস নষ্ট করা, শিক্ষক ও সহপাঠীর গীবত করা, এটা পরিত্যাগ করব। সমাজে ধনী গরিব সবাইকে সমান চোখে দেখব, গরিবদের সাহায্য করব। বড়দের অসম্মান করা ও ছোটদের স্নেহ না করা, এগুলো আমরা পরিত্যাগ করব। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের একটি সাজেশন প্রথম অধ্যায়ের, এগুলো তোমরা পড়তে থাকো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সাজেশন দেব। সাজেশনগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা, পরীক্ষার আগে মেইন নির্দেশনা পেয়ে যাবা। ধন্যবাদ।